আজ রবিবার 28শে ভাদ্র 2025 সালে 14ই সেপ্টেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিনটি শুরু করুন, লাভান্বিত হবেন। দেখুন, সূর্যকে বলা হয়েছে সৌরজগতের রাজা, the king of the solar system. আমাদের লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজমেন্ট স্কিল, ম্যানেজ করার ক্ষমতা, আমাদের রেপুটেশন, নাম, আমাদের প্রভাব প্রতিপত্তি, আমাদের কনফিডেন্স লেভেল, আমাদের উৎসাহ উদ্দীপনা, আমাদের আত্মবিশ্বাস, এর সাথে সাথে কিন্তু এই সূর্যই আমাদের ভাইটামিন ডি এর কারক তত্ত্ব। আবার সরকারি চাকরি পাবেন না পাবেন না, রাজনীতির জগতে আপনি কতটা নিজেকে প্রসপার করতে পারেন, এ সবই কিন্তু সূর্যের ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। আর সূর্যই তো আমাদের পিতা, তাহলে অবশ্যই সূর্যের মজবুতি বৃদ্ধি করুন, পিতার সাথে সম্পর্কের মজবুতি বৃদ্ধি করুন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছেন 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে আপনারা বেনিফিট প্রাপ্তি কিন্তু করতেই পারেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়, তবে বস কলিগদের সাথে আজ ভাব ভালোবাসা বাড়বে। রাজনীতিবিদরা জনসংযোগ ওই বললাম বৃদ্ধি করলে তবেই পপুলারিটি বাড়বে। হার্ডওয়ার্ক করার গুরুত্ব আছে আপনাদের, পলিটিশিয়ান যারা আছেন বা গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছেন, যদি অফিসে যেতে হয়। মূল্যবান জিনিসের মতো নিজের ভালোবাসাকে সতেজ রাখার চেষ্টা করুন। কোনো সফর বা ভ্রমণকে আজ অ্যাভয়েড করুন। সন্ধেবেলার সময়টিতে গৃহে অতিথি সমাগম কিন্তু হতেই পারে। দিনের শুরুতে আলসেমি অনুভব করলেও দিনের শেষ ভাগে আপনারা শরীর মনে সতেজতাই অনুভব করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা প্রাপ্তি করতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্তের আগমন কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।